Madhabilata muslin, muslin চাই মাসলিন চাই বলে পাগল হয়ে যাচ্ছিল সবাই, এনেছি তো সুরুচি বুটিক তোমাদের দিচ্ছে এরকম একটা সুন্দর মাধবীলতা মাসলিন। দেখো শাড়িটা আমি ব্ল্যাক পরে আছি, পুরো মাল্টি কালারে একরকম সুতো দেওয়া আছে, যার জন্য শাড়িটা দেখতে প্রচণ্ড ব্রাইট লাগছে। কালার অপশানে চলে যাবো। প্রথম কালার অপশান হচ্ছে ইয়েলো। আঁচলটা দেখলেই মাথা খারাপ হয়ে যাবে, কারণ ভীষণ ব্রাইট। রাতের অনুষ্ঠান থেকে কি দিনের অনুষ্ঠান, যখনই ইচ্ছা কিন্তু তোমরা শাড়িটা পরতে পারো। ভীষণ নরম, সারাদিন পরে থাকা যায়। বাড়ির ঘরোয়া অনুষ্ঠান আছে, সারাদিন পরো, এবং বাড়ির ঘরোয়া অনুষ্ঠানের পুজো যদি হয়, অন্নপ্রাশন অনুষ্ঠান, তো এই শাড়িগুলোর সত্যি তুলনা হয় না। দেখো কি মিষ্টি দেখতে লাগছে। যার যেটা ইচ্ছা অবশ্যই বুকিং করতে পারো। কালার অপশন আমি দেবো। প্রথম কালার ওপেন করেছি ইয়েলো, এটা যাচ্ছে এটার ব্লাউজ পিস পোর্শনটা। এই যাবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় যাবে এই ডিজাইনটা এবং ব্লাউজ পিসের বুটা যাবে এইরকম। এটা দেখালাম প্রথম কালার। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা যাচ্ছে মফে। অপূর্ব সবকটাই, মনে হবে দেখলে কোনটা ছেড়ে কোনটা নেব। একদমই তাই, সুরুচি বুটিকটা এমনই কালেকশন তোমাদের জন্য আনে না। এই যাচ্ছে মাসলিনের দ্বিতীয় কালারটা, দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে ডুয়েল টোন, প্রতিটা ডুয়েল টোন। ইয়েলোটার মধ্যেও যদি তোমরা দেখো, ইয়েলোটার মধ্যে একটা রেডিশ হালকা টোন আছে এবং এটাতেও দেখো একটা রেডিশ টোন আছে। মফ কালারটা এতটা ভালো এবং এতটা ভালো মেটেরিয়াল যেটা বলার অপেক্ষা রাখে না। এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর এখানেই আছে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে ব্লাউজ পিসের ডিজাইনটা। এই ছোটো ছোটো ফুলগুলো আছে এবং এর ভিতরে একটা হাত আছে সুন্দর। এগুলোর দাম যাচ্ছে কিন্তু শুধুমাত্র 1260 করে। চটজলদি বুকিং করতে হবে, কারণ এইগুলো স্টক কিন্তু সবসময় থাকে না। এটাও ডুয়েল টোনে যাচ্ছে, এটা সুন্দর বিস্কিট কালার। কালারটা দেখো, আর প্রতিটাতে এরকম সুন্দর সুতোটা দেওয়ার জন্য শাড়িগুলো আলাদাই একটা ব্রাইটনেস কাজ করছে। এই যাচ্ছে হচ্ছে এটার আঁচলটা। ডুয়েল টোনটা আশা করি বুঝতে পারছো সবাই। আর এইখানেই আছে ব্লাউজ পিস। এই যে এই যাচ্ছে দুটো দুটো ছোট বুটা, মানে মাল্টি কালারের বুটা বলা যায়। আর এটার পাড় যাচ্ছে এরকম সুন্দর হয়ে একটা মিষ্টি পাড়। এবার এটাকে একটু গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়িটা, দেখো কি অপূর্ব দেখতে লাগছে। শুধুমাত্র 1260 টাকায়, কোথাও কোনো ভাড়া লাগছে না। The sari is Madhabilata muslin. The sari price is only 1260। একদম হালকা সফট, মানে খুবই নরম, খুবই নরম একটা শাড়ি। নেক্সট কালারে চলে এসেছি রামা গ্রিন। এটা যাচ্ছে আঁচল। আঁচলটা প্রত্যেকটার মাল্টি কালার। এখানেই ব্লাউজ পিসটা আছে, একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, দেখো কি মিষ্টি দেখতে লাগছে। এটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের হাতের কাজে। আর বডিটা যদি বলি তো অনবদ্য হচ্ছে এটার বডিটা। সরস্বতী পুজোর সকালও কিন্তু জমে যাবে এরকম মিষ্টি মিষ্টি শাড়ি দিয়ে। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা কিন্তু আছে পার্পেলে। এইটা তো পাগল করা কালার, প্রচুর জনকে দিয়ে থাকি, তবু ক্রেজ শেষ হয় না এই কালারের জন্য। এই যাচ্ছে আঁচলটা, কাছেই ব্লাউজ পিসটা আছে, একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও সুন্দর দেখতে ব্লাউজ পিসটা। আর এর মধ্যে কিন্তু একটু ভাঁজ পড়ে গেছে, কারণ একটু ভীষণ বিচ্ছিরিভাবে ভাঁজে ছিল শাড়িটা, তাই এটার ব্লাউজ পিসের হাতে যাবে।
আর এটা যাবে হচ্ছে ফুল বডি শাড়িটার। এই যাচ্ছে হচ্ছে, এটাও কিন্তু ডুয়েল টোন কাজ করছে, হ্যাঁ, এটাও কিন্তু ডুয়েল টোনই কাজ করছে, দেখে নাও। একটা হালকা রেডিশ ইয়েলিশ টাইপের টোন আছে, যার জন্য শাড়িটা দেখতে খুব ভালো লাগছে। এটা গেল পার্পেলে। নেক্সট কালারটা তো মাথা খারাপ হয়ে যাবে, রেড। একটু রেডটা না কি বলবো, একটু ম্যাট রেড টাইপের। দেখো রেডের কালারটা খুব মিষ্টি, হাতে পেলে বুঝতে পারবে কালারটা কি অপূর্ব দেখতে, অপূর্ব। রেড মানে কোনো কথা হবে না এই রেডটা নিয়ে। এটাও কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, হালকা পিঙ্কিশ টাচ আপ আছে, ইয়েলো এবং রামা গ্রিন সুতোর কাজ, এটা ব্লাউজ পিস যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডির কাজ শাড়ির মধ্যে, দেখে নাও ফুল বডি যাচ্ছে এরকম কাজ। দাম যাচ্ছে শুধুমাত্র 1260 টাকা করে। আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের জন্য শেষ কালার, যেটা হচ্ছে পিচ কালার, এটাও কিন্তু ডুয়েল টোনেই যাচ্ছে। অপূর্ব কালারটা, অপূর্ব। শুধুমাত্র পেয়ে যাবে এগুলো 1260-তে। ভীষণ মিষ্টি একটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে মাধবীলতা মাসলিন। আর এটারও ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে এটা ব্লাউজ পিস পোর্শন। তো চটজলদি বুকিং করতে হবে, যে নিচে নাম্বারটা যাচ্ছে না, ওই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপ করলে শাড়িগুলো বুকিং করে নিতে পারবে। আজকের মতো।